এক জুটাতে সাতটা উড়ি, কি সুন্দর।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আমার সব প্রিয় ভিউয়ার্স সবাই অনেক ভালো আছেন। তো আজ আমি আবারও আরও একটা হারভেস্টিংয়ের ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা সবাই আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন, এনজয় করুন আমরা কি হারভেস্ট করি। ফুল ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তো সবাই দেখতে থাকুন আমার ফুল ভিডিওটা। আর গার্ডেনের ভেজিটেবলও একটু রান্না করব, লাস্টের দিকে আপনারা দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ পনেরো তারিখ সেপ্টেম্বরের আজকের আরেকটা সারপ্রাইজিং ভিডিও করতাম চাইলাম। কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম আমরা উড়ির বা সিমর। বিসমিল্লাহ। আগের ভিডিওটা সকলের সাপোর্ট করায় ভাইরাল হয়ে গেছে, খুব ভালো লাগছে। এরকম যদি আপনারা দেখতে থাকুন ভিডিও করতে আমরা ইয়ে লাগে, ভালো লাগে। এইটা হোকা, এইটা হইল আমরা সেকেন্ড ভিডিও। কি সুন্দর জুট আইছে সিমার, দুই জাতি উড়ি দি ওইটা কাটতাম লাগালো পাই না। ওগুলা কিতা ও ওটা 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 আস্তা জনি, ও ওটা আস্তা খেতে আনবো। মাশাল্লাহ কি সুন্দর, এক জুটাতে সাতটা উড়ি, কি সুন্দর, পাতা নাই। এগুলো কাটতাম না নি, এগুলো নষ্ট হয়ে গেছে, কাটিলে এগুলো ফটো ওগুলো নিলেই ওই যে ওগুলো আর দুটা, এই কিন্তু ফাঁক না।
হুম না।
মাশাল্লাহ, দেখো জুটা কি সুন্দর সুন্দর। এটা তো ফুটোই গেল নি তো বিদে আছে আরো তরকারি তো ভালো। বাহ, এটা তো বড় সুন্দর।
এটা কিছু টুনু লাগে উড়ি না,
মাশাআল্লাহ, ও আর একটা ইয়ে থেকে উড়ি।
মাশাআল্লাহ। আর এক জাতের ওগুন বড় হইছে ওটা আন্তানি
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ কি সুন্দর। এক দুটা আট নয় দশ এগারোটা উড়ি। এই আর এক গাছের মাশাআল্লাহ ইফিরা সিমের বাজার গরম, খুবই সুন্দর হয়েছে, কোনো কমপ্লেন নেই। আপনারা আমার ট্রেদি বা চাইলে বুঝতে পারবা, এগুলো খাইতে তো টেস্টি। গাছের মান মাশাআল্লাহ ফসল ভালো হয়েছে।
সবে দেখিয়া বেশ করে শেয়ার করবা, লাইক করবা, দেখলে ভালো লাগবো।
কয়েক জাতের ওই তো আর
মাশাআল্লাহ, দেখো কত সুন্দর উড়ি। আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক। এই আর একটা
এই আর এক রকমের আজকে তিন চার রকমের উড়ি হারভেস্ট মাশাআল্লাহ। আজকে পনেরো তারিখের সেকেন্ড হারভেস্টিং উড়ির মাশাআল্লাহ ভালোই, খুব আনন্দ লাগে দেখতে ফাটা কত সুন্দর। এই বিচিগুলো আমার হাইলিয়ে সাপ্লাই করছিলা ইউএস থাকি, আমেরিকা থাকি। আমার তো লাগে তান্ডেই ফিরা বিট করেছি আমরা যে ভাবি হইছে, তারা প্রচুর হয় আমেরিকাতে ওয়েদার বালা, আমরা তো এই ঠান্ডার মাঝে দেন এতটুকু আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। তো আমার আগের ভিডিওটা ভাইরাল হয়েছে, সবাইরে ধন্যবাদ। উড়ির সবাই দেখিয়া সুন্দর সুন্দর কমেন্টস করছেন। তো আজ আবারও সেপ্টেম্বরের পনেরো তারিখ, মাশাআল্লাহ অনেকগুলা উড়ি পারছি, দেখিয়া তো অনেক ভালো লাগে মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ এরকম সুন্দর সুন্দর ভিডিও পাইতে হলে আমার চ্যানেলটার পাশে আপনারা সবসময় থাকবা, দেখতে থাকবা। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে আরও উৎসাহ বাড়িয়ে দেয়। আর আমি কিভাবে গার্ডেনিং করি বা উড়ি রোপণ করছি, উড়ির চারা তুলছি, সিডলিং কিভাবে শুরু করছিলাম মার্চ মাস থাকি, সব ভিডিও আমার চ্যানেলও আছে। আপনারা চাইলে আমার প্রতিটা গার্ডেনের কিভাবে আমি প্রথম থেকে চারা গড়ে তুলি বা বাইরে নিয়ে রোপণ করি, কোন কোন পদ্ধতিতে করি, সব ধরনের টিপস বা আমার ফুল ভিডিওগুলা দেখলে আমি ডেসক্রিপশন বক্সও লিঙ্ক দিয়ে দিব। তো আপনারা দেখলে সব কি আমার গার্ডেনের যা যা সবজি হয়, কিভাবে রোপণ করি, কোন পদ্ধতিতে, এটা সব ভিডিও আছে, আপনারা পাইবা। আপনারা দেখতে থাকবা, আমার পাশে থাকবা, আমার সাপোর্ট করবা। সবার ভালোবাসায় আজ এত দূর আসতে পেরেছি। তো সবার কাছে থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকুক, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমিও সবার জন্য দোয়া করি। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। হ্যাপি গার্ডেনিং, জাজাকাল্লাহ খাইরান। আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক। আর সব সময় তো হারভেস্টিংয়ের ভিডিওই দেখাই, কিন্তু রান্না বাড়ি আর দেখানো হয় না, ভিডিও লম্বা হয়ে যায়। তো আজকে একটু রান্না করার ভিডিও দেখালাম, জাস্ট ফুটেজগুলা, হোল রেসিপি দেখালে তো ভিডিও লম্বা হয়ে যাবে। তো উড়ি রান্না করলাম, আর কি কি রান্না করলাম তো দেখুন, দেখলেই বুঝতে পারবেন। তো দেখতে থাকুন, এনজয় করুন। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহ। জলদিটা ফুসি গেছে কাটু। এটা হারিলাম নি, হারিলাই এটা ওটা তো বলি বাইঙ্গন দিয়ে কিতা রানবাই।